এই এটিএম আজহারুল ইসলাম জামাতের বড় নেতা ছিলেন। উনি ওনাকে দু হাজার বারো সালে গ্রেপ্তার করা হয়েছিল মানবতা বিরোধী অপরাধের অভিযোগে। সে সময় বলাই বাহুল্য আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ তো ক্ষমতায় আসার পরে এবার মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য তারা উঠে পড়ে লেগেছিল এবং অনেকেরই এর মধ্যে সাজা হয়েছে এবং সেই সাজা অনেকের ফাঁসি হয়েছে, প্রায় সবারই ফাঁসি হয়েছে। এখানে জামাতের লোকজনের যেমন ফাঁসি হয়েছে, বিএনপির দু একজনের ফাঁসি, সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়েছে। এবং সেই মামলাগুলো কতটা নিরপেক্ষভাবে হয়েছে, বিচারটা হয়েছে, তা নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন আছে। ওই সময় আমরা দেখেছিলাম ডেভিড বার্গম্যান একজন সাংবাদিক ছিলেন, উনি কিন্তু এটা নিয়ে অনেক রকম কথাবার্তা বলেছেন, মন্তব্য করেছেন এবং সে কারণে তাকে দেশ থেকেও বের করে দেওয়া হয়েছিল। এখন আওয়ামী লীগ সরকার চলে গেছে, চলে যাওয়ার পর এই সরকারের আমলে আমরা বিচার বিভাগের আরেকটা চেহারা দেখলাম। আমরা দেখলাম যে মামলা যাচ্ছে সেই মামলায় আওয়ামী লীগ আমলে করা অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কারণে করা অথবা অরাজনৈতিক কারণে হোক অথবা আওয়ামী লীগের স্বার্থ জড়িত আছে এমন সমস্ত মামলা যে রায়গুলি হয়েছিল আগে, এবার আমরা দেখলাম সবগুলি রায় কিন্তু বেকসুর খালাস হয়ে গেল সকল আসামিরাই। সেটা আমরা একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলাও দেখলাম, আমরা এছাড়া বাবর সাহেবের মামলা দেখলাম, বিএনপির আহ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি ছিলেন লুৎফুজ্জামান বাবর, ওনার মামলাও দেখলাম, ওনাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, ওনার একাধিক মামলায় খালাস হয়ে গেছে। এবং এবার দেখলাম যেটা যে এটিএম আজহারুল ইসলাম ইসলামকেও ওনাকেও আজকে একদম বেকসুর খালাস দেওয়া হলো। অথচ ওনাকে কিন্তু দুই হাজার চোদ্দ সালে ডিসেম্বর মাসে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। এই দণ্ডাদেশের বিরুদ্ধে উনি উনিশশো দুই হাজার পনেরো সালে উনি আপিল করেছিলেন। সে আপিলেও আপিল চলেছিল কয়েক বছর, প্রায় চার বছর, এবং দুই হাজার উনিশ সালে সেই আপিলেও তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এবং দুই হাজার বিশ সালের পনেরো মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর দুই হাজার বিশ সালের উনিশে জুলাই তিনি আপিল বিভাগে আবার রিভিউ চেয়ে আবেদন করেন। সেই রিভিউটা পড়েছিল এত বছর, যদি রিভিউটা তখন হয়ে যেত তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন কি হতো আমি জানি না। তো আমার ধারণা যে তো মৃত্যুদণ্ড হয়ে যেত, কারণ আগের কারো ক্ষেত্রে কিন্তু রিভিউ যে রায় চেঞ্জ হয়েছিল মানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলিতে আমার দেখা নাই, আমি দেখিনি পর্যন্ত। রিভিউ চেয়ে যে রায়টা পরিবর্তন হয়ে তাকে মৃত্যুদণ্ড থেকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে এটা আমি দেখি নাই। কিন্তু এবার সেটা হলো, গতকালকে খালাস আদেশের পর আজকে সকালে উনি শারীরিকভাবে জেলখানা থেকে বের হয়ে আসতে পারেন। এই হলো ঘটনা। এখন এই ঘটনার পর আমি কয়েকটা প্রতিক্রিয়া কেবল আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। আর কিছুটা প্রতিক্রিয়াগুলোতে আমার নিজস্ব মতামত আমি খুব বেশি দিতে চাই না, তবে প্রতিক্রিয়াগুলো এত গুরুত্বপূর্ণ আপনাদের কাছে মনে হয় ওখান থেকে কিছু একটা ধারণা পাবেন। আইন বিষয়ক উপদেষ্টা মিস্টার আসিফ নজরুল উনি একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে এই ঘটনার উপর। এখানে উনি কি লিখেছেন আমি ওনার লেখাটা পুরোটাই পড়ব। উনি লিখেছেন, নির্দেশ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। দণ্ডাদেশের বিরুদ্ধে তার করা রিভিউ সর্বসম্মতিক্রমে মঞ্জুর করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল করা হয়েছে আজকের রায়। এই ন্যায় বিচার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। মানে উনি বলতে চাচ্ছেন এখানে দুটো কথা। একটা হলো এই যে আজহার সাহেব যে মুক্তি পেলেন, এটাকে উনি মনে করছেন যে এটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে এবং এই ন্যায় বিচার প্রতিষ্ঠার সুযোগটা যে সৃষ্টি হয়েছে এই টোটাল কৃতিত্বটা উনি দিচ্ছেন জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বকে, মানে আন্দোলনকে না, আন্দোলনে যে কোটি কোটি মানুষ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তাদেরকেও না, কেবল নেতৃত্বকে। আমি এই জিনিসটা না বুঝতেই পারলাম না, নেতৃত্বকে কেন দিতে হবে? নেতৃত্বে কারা ছিলেন আসলে? আমি তো মনে করি জুলাই গণ আন্দোলন ছিল একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। এখানে উনি নেতৃত্ব কোথায় পেলেন এবং সেই নেতৃত্বকে কৃতিত্ব দিয়ে দিতে হবে কেন? এই নেতৃত্ব যদি এই আন্দোলনের সঙ্গে এদেশের আপামর জনগণ যুক্ত না হতেন তাহলে কি আন্দোলন সফল হতো? এই নেতৃত্বের কি ভূমিকা ছিল তাদের উপর? ওই নেতৃত্ব এখন ডাক দিলে অত লোক আসে? আমি এই জায়গাটাতে আসিফ নজরুল সাহেবের কাছ থেকে এই ধরনের আমি একটা মানে কথা আমি আশা করিনি। আর পরে যে কথাটা, এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার, এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। এখন এই ক্ষেত্রে আমি আমার মন্তব্য করার আগে আমি আরো দু একটা মন্তব্য একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে একাত্তরে তো দেশে কোনো যুদ্ধই হয়নি, যুদ্ধাপরাধ আবার আসে কোত্থেকে? ঠিক বলছি না বাহে?
উনি খুবই ব্যঙ্গ করে বলছেন আর কি, যুদ্ধ অপরাধী বিচার হবে কিভাবে, যুদ্ধই তো হয়নি। আরেকজন আহ একজন গায়ক যিনি নাকি এই আন্দোলনে, জুলাই অগাস্ট আন্দোলনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, সঙ্গীত শিল্পী সায়ান, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে উনি লিখেছেন, সেটা নিয়ে আবার ইত্তেফাকে একটা ফটো কার্ডও দেখলাম আমি। উনি লিখেছেন, জামায়াতকে বুকের সাথে আগলে রেখে রাজাকারের বেকসুর খালাসকে উদযাপন করে আপনারা আমাদের ভোট চান। এই কথাটা উনি বলেছেন মূলত এনসিপি কে লক্ষ্য করে। তৌহিদ হোসেন রনি নামে একজন, উনি হুমায়ুন আজাদের একটা বক্তব্যকে কোট করে স্ট্যাটাস দিয়েছেন। হুমায়ুন আহমেদের যে বক্তব্যটা উনি কোট করেছেন সেটা হলো, পাকিস্তান ভাঙার অপরাধে এদেশে একদিন মুক্তিযোদ্ধাদের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড প্রদান করা হবে। সেই বাস্তবতা দিকে আমরা যাচ্ছি কিনা আমি জানি না, তবে হুমায়ুন আজাদ অনেক আগেই এই ধরনের একটা মন্তব্য করেছিলেন। আমি আরেকটা মন্তব্য পড়তে চাই, ফেসবুক থেকে আমি পেয়েছি। মুক্তা শেরপা তিনি লিখেছেন, যে বিচারে রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষ উভয়ে খুশি, সেই বিচারকেই ন্যায় বিচার বলে। মানে এই আজহার সাহেবের এই বিচারে রাষ্ট্রপক্ষ খুশি হয়েছে কিন্তু, এবং মানে আসামি পক্ষ খুশি হয়েছে। রাষ্ট্রপক্ষ খুশির খবর তো আপনি শুনলেন যে আমাদের আইন আইন উপদেষ্টা যিনি, উনি খুশি, উনি বলেছেন ন্যায় বিচার পেয়েছে, এবং আসামি পক্ষ খুশি, তারা তো এই ন্যায় বিচারের জন্য আন্দোলনই করেছেন, কাজে এটাইকেই ন্যায় বিচার বলা হয়ে থাকে। তবে এখানে আরেকটা কথা বলা যেতে পারে, সে বিষয়টা হলো এই যে রাষ্ট্রপক্ষে মানে পাবলিক প্রসিকিউটর হিসেবে এই মামলায় যিনি ছিলেন তার পরিচয়টা বরং আমরা একটু জেনে নিই। পাবলিক প্রসিকিউটর হিসেবে এই মামলায় ছিলেন, তার নাম হলো গাজী এম এইচ তামিম, উনি সরকারি উকিল আর কি, মানে রাষ্ট্রের পক্ষে, অর্থাৎ আজহার সাহেবের বিপক্ষে যিনি কাজ করছেন। তো উনি কি? ওনার পিতার নাম হলো গাজী আবু বকর সিদ্দিক। এই গাজী আবু বকর সিদ্দিক জামায়াতে ইসলামের এক সময়ের এমপি প্রার্থী ছিলেন বাগেরহাট তিন আসনের। মানে এর অর্থ হচ্ছে আসামির যিনি উকিল